সাতশো নব্বই টাকা ডে লং প্যাকেজে ঢাকার খুব কাছেই আপনারা এই জায়গায় চলে যেতে পারবেন পরিবার নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে। সারাটা দিন খুব আনন্দে কাটাতে পারবেন। খাবার দাবার, হর্স রাইডিং, বোট রাইডিং এবং সুন্দর ন্যাচারাল পরিবেশটাকে উপভোগ করতে পারবেন মাত্র এই কম টাকায়। সবই আজকে জানাবো বিস্তারিত। আজকের এই পুরো ব্লগটা দেখতে অবশ্যই ভুলবেন না, না টেনে পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল আমরা বের হয়ে গেলাম ঢাকার খুবই কাছে নারায়ণগঞ্জের তারাবোতে একটা রিসোর্টে। অনেক দিন ধরেই আসলে বাইরে যাব, তো ঈদে কোথাও আসলে যাওয়া হয়নি। তো আমার হাজব্যান্ড বলল যে ঢাকার খুব কাছে একটা রিসোর্ট আছে, সারাদিন ঘোরার জন্য খুবই ভালো। যেহেতু আমার দুটা বাচ্চা আছে, তো ওদের নিয়ে আসলে বেশি দূরে যাওয়া সম্ভব হয় না। তো কাছেই আসলে এই রিসোর্টটা আমার বাসা থেকে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র আধা ঘন্টা সময় মধ্যে আমরা এই রিসোর্টে পৌঁছে যেতে পারবো। তো আপনারা যারা দূর থেকে আসবেন তারা অবশ্যই বাসের সাহায্যে আসতে পারবেন, আর যারা নিজেদের পরিবহনে যেতে পারবেন আপনারা সেটাও করতে পারবেন। প্রথমে আপনারা ডেমরা স্টাফ কোয়ার্টার সেখানে যেয়ে তারপর ওখান থেকে আবার অটো নিয়ে চলে যেতে পারবেন। আর যারা একদম নিজের ট্রান্সপোর্ট দিয়ে আসতে যাচ্ছেন তারা একদম সরাসরি এখানে চলে যেতে পারবেন। তো আমরা এই তো চলে এসেছি, আমরা অটো দিয়ে চলে আসলাম। তো ওদের বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা এখানে রিসেপশনে আসলেই দেখতে পারবেন ওদের বিভিন্ন প্যাকেজ আছে। আপনারা যদি অনেক মানুষ আসেন সেটার জন্য আলাদা রুম সহ প্যাকেজ আছে, এবং যদি সুইমিং করতে চান তাহলে সেটার আলাদা প্যাকেজ। আর যদি সুইমিংয়ের সাথে আপনারা দুপুরের লাঞ্চ এবং বোটিংটাও চান সেটাও। তো আমরা আসলে ডে লং প্যাকেজটা নিয়েছি সাতশো নব্বই টাকা। এটার সাথে আমাদের লাঞ্চ ছিল, বোট ছিল, সুইমিং ছিল এবং সারাদিন ঘোরার জন্য এই প্লেসটা থাকবে। তো আমরা সাতশো নব্বই টাকা করে পার পারসন পড়েছে। আমরা তিনজন ছিলাম, তো আমাদের তিনজনের সাতশো নব্বই করে লেগেছে। আমার বেবিরা যেহেতু ছোট ওদের আর লাগেনি। তো এই সাতশো নব্বই টাকা প্যাকেজের ইনক্লুড ছিল আমরা দুপুরে লাঞ্চটা পাবো এবং সুইমিং পাবো হচ্ছে এক ঘন্টা। আর আমাদের এইটার সাথে ইনক্লুড ছিল বোট, বোটের জন্য প্রতিটা পার্সন পনেরো মিনিট করে পাবে। তো এই তো দেন আমরা প্যাকেজটা নিয়ে ভিতরে ঢুকে গেলাম। আপনারা যদি প্যাকেজটা নেন তাহলে আপনাদের এন্ট্রি ফ্রি লাগবে না। আর যদি আপনারা কোনো ধরনের প্যাকেজ না নিয়ে শুধু সুইমিং করতে চান সেক্ষেত্রে আপনাদের আলাদা অন্য প্যাকেজ নিতে হবে, তাহলে সেখানে শুধু সুইমিংটা করতে পারবেন, কোনো লাঞ্চ অথবা ব্রেকফাস্ট এগুলো কিছুই থাকবে না। আর যদি আপনারা এগুলো কোনোটাই না করতে চান, শুধুমাত্র রিসোর্টটা ঘুরে দেখতে চান, তাহলে আপনাদেরকে দুইশো টাকা এন্ট্রি ফ্রি দিয়ে ঢুকতে হবে। এটা যেহেতু একটা রেস্টুরেন্ট টাইপ রিসোর্ট, তো রেস্টুরেন্ট অনুযায়ী আপনারা যখন এখানে খাবার খেতে বসবেন তখন সেই দুইশো টাকা এন্ট্রি ফি খাবারের সাথে সমন্বয় করা হবে। সেক্ষেত্রে দেখা গেল আপনাদের এন্ট্রি ফিটা কিন্তু লাগলোই না, আপনারা খাবার যা খাবেন সেখান থেকে দুইশো টাকা মাইনাস করে রেখে দেওয়া হবে। তো এটা অনেক ভালো, যারা সারাদিন শুধুমাত্র এমনি ঘোরার জন্য আসতে চান সেটাও করতে পারবেন। তো যে যার মতো প্যাকেজ অথবা সুবিধা অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো ঢাকা থেকে যেহেতু খুব কাছেই, তো আপনারা চাইলে আসতে পারেন। তো ঢুকতে ঢুকতেই একদম এই যে বাচ্চাদের জন্য একটা প্লে জোন ছিল এখানে, আমার বেবিরা তো একদম খুশি প্লে জোন পেয়ে, তারা খুব মজা করতেছিল। আর ওদের জন্যই আসলে মানে আসা, ওরা একটু যদি এনজয় করতে না পারে তাহলে আর কেমন হয়। তো আমার বাচ্চা দুইটা তো প্লে জোন পেয়ে খুবই খুশি হয়ে গিয়েছে। আপনারা যদি বাচ্চা কাচ্চা নিয়ে আসতে চান তাহলে নিশ্চিন্তে আসতে পারেন। তো বাচ্চাদের সাথে সাথে আমি আর আমার ননদও একটু বেবি হয়ে গিয়েছিলাম। দোলনা দেখে আসলে বড়দেরও আসলে লোভ সামলায় না, তাই না? তো আমি আর আমার ননদ একটু দোলনায় বসে ঝুলছিলাম। আর এদিকে এই যে আমাদের ঘরের বাচ্চা কাচ্চারা দেখেন দোলনা পেয়ে তো তারা খুব খুশি। তো এই যে দুইজন মিলে বসেছে, সাথে তার ফুপ্পিও ছিল। তো সবাই মিলেই একদম ঝুলাঝুলি শুরু করে দিয়েছে। তো পরিবেশটা খুবই মনোরম ছিল, যেহেতু আমরা সকাল সকাল নাস্তার পরে বের হয়ে গিয়েছিলাম। তো ওয়েদারটা খুব ভালো ছিল, গরম ছিল না। আমরা যেদিন বের হয়েছিলাম সেদিন সকালে একটু বৃষ্টি বৃষ্টিও ছিল। তো এইখানে চারপাশটা খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করা আছে। এখানে পানির মধ্যে সুন্দর কিছু ফিশ ছেড়ে দিয়েছিল। তো সেগুলো দেখতে দেখতে আমরা ঢুকে গেলাম আমাদের welcome ড্রিঙ্কসের জন্য। আমাদের প্যাকেজের মধ্যে একটা welcome মানে welcome ড্রিঙ্কসটাও অ্যাড ছিল, তো ওইটাই নেওয়ার জন্য আমরা এখানে রেস্টুরেন্টের ভিতরে বসে পড়লাম। দেখেন রেস্টুরেন্টের ভিতরটাও অনেক সুন্দর ডেকোরেশন করা।
খুবই একদম সুন্দর রুচিসম্মত ডেকোরেশন করা আছে। আর এখানে বাচ্চাদের জন্য আলাদা করে সিটের ব্যবস্থা আছে, যেসব বেবি নিয়ে যাবেন আপনারা এখানে খাওয়ার সময় চাইলে বেবি সিটার দিয়ে বসিয়ে আপনারা আরামে খাওয়া দাওয়া করতে পারবেন। এই তো আমাদের welcome ড্রিঙ্কসটা চলে এসেছে। Welcome ড্রিঙ্কসটা খেতে খেতে এখানে কিছুক্ষণ একটু রেস্ট নিচ্ছিলাম আমরা। দেন আমরা এখন চলে যাব সুইমিংয়ের জন্য। Welcome ড্রিঙ্কসটা শেষ করে আমরা বেরিয়ে গেলাম সুইমিংয়ের উদ্দেশ্যে। তো এখানের পথ ধরে যাচ্ছিলাম, এখানে সুন্দর একটা বাঁশের পুল ছিল। দেখেন চারপাশটা কত সুন্দর, অনেক বেশি ভালো লাগছিল। আর ওয়েদারটা এত বেশি সুইটেবল ছিল, কোনো গরমই ছিল না একদম। যখন আমরা গিয়েছিলাম এইরকম একটা ওয়েদার পেয়েছিলাম, অনেক বাতাস ছিল আর চারপাশে অনেক গাছপালা ছিল। যারা ঢাকার মধ্যে একটু গ্রামের ছোঁয়া পেতে চান বা যারা গ্রাম নেই, যাদের গ্রামে যাওয়া হয় না, তাদের জন্য এই জায়গাটা খুবই ভালো হবে। একদম ফটোজেনিক একটা জায়গা, প্রতিটা জায়গা এত সুন্দর করে সাজানো, আপনারা যে কোনো জায়গায় দাঁড়িয়ে সুন্দর সুন্দর ফটো ক্লিক করতে পারবেন। যারা ফটো তুলতে খুব পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা খুবই বেস্ট। আমরা যেহেতু এখন সুইমিং করব তাই আমরা আর এখানে তেমন কোনো ছবি টবি তুলছিলাম না। আমরা সুইমিং শেষ করে দেন আমরা যেহেতু সারাদিনের জন্য এসেছি, পরে আমরা ছবি তুলবো, তাই তেমন আসলে আমরা এখানে ওয়েট করিনি। আমাদের এখন মানে যাওয়ার ইচ্ছাটা আছে আসলে সুইমিংয়ের দিকে, তারপরেও চারপাশটা একটু দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আমার বেবি তো খুব খুশি, মানে সে কতক্ষণে মানে এখন পানির মধ্যে নামবে এই এইরকম। তো আমরা আসলে অফ ডেতে গিয়েছিলাম, আপনারা চেষ্টা করবেন অফ ডেগুলো ছাড়া আসতে। ঈদের সিজনে এবং শুক্রবারে একটু ভিড় হয়, আর যেহেতু নারায়ণগঞ্জের লোকাল যে পাবলিকরা আছে তারা কিন্তু শুক্রবারে আসে, যেহেতু এটা রেস্টুরেন্ট ভিত্তিক রিসোর্ট, তো অনেকে রেস্টুরেন্টে খাওয়ার জন্য আসে। তো আপনারা শুক্রবারটা আর ঈদের সময়টা যদি অ্যাভয়েড করে আসেন তাহলে ফ্যামিলি নিয়ে একটু নিরিবিলিভাবে আরামে ঘোরাফেরা করতে পারবেন। আমি ইউটিউবে অনেক রিভিউ দেখেছি, এখানে মানে অনেক নেগেটিভ রিভিউ আছে, কিন্তু আসলে যতগুলো নেগেটিভ রিভিউ দেখেছি সেগুলো সবই আপনার ঈদের সিজনে এসে সবাই একটু বিরক্ত হয়েছে, আর এটা স্বাভাবিক, সবসময় ঈদের সিজনে সব জায়গায় কিন্তু একটু ভিড় হয়। আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে সুইমিংয়ে নেমে গেলাম। এখানে কিন্তু লকারের ব্যবস্থা আছে, আপনারা এখানে একশো টাকা জমা দিয়ে আপনারা লকার নিতে পারেন। আপনাদের যাবতীয় জিনিসপত্র, ব্যাগ ট্যাগ সব কিছু এখানে রাখতে পারবেন। যখন আপনারা চলে যাবেন তখন লকার থেকে আপনাকে একশো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, তো নো টেনশন।
সো গরমের দিনে এরকম সুইমিং করতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে বাচ্চাদের জন্য আলাদা করে সুইমিংয়ের সাইডটা আলাদা আছে, যে বাচ্চারা একপাশে এবং বড়দের জন্য আলাদা করে ভাগ করে দেওয়া আছে। তো এই যে আমরা এখানে খুব মজা করতেছিলাম। আর যেহেতু যেদিন আমরা গিয়েছিলাম সেদিন মোটামুটি একটু গরম ছিল, তেমন একটা গরম ছিল না। আর সুইম করতে কিন্তু খুবই ভালো লাগে। তো সবাই মিলে আমরা খুবই মজা করছিলাম, খুবই এনজয় করছিলাম। তো আমাদের সুইমিংয়ের টাইম শেষ করে দুপুর হয়ে গিয়েছিল। তো দুপুর যেহেতু হয়ে গিয়েছিল, তো এখন তো লাঞ্চের সময় হয়ে গিয়েছে। তো আমাদের প্যাকেজের সাথে লাঞ্চ ছিল। তো যারা প্যাকেজ ছাড়া আসবেন তারা এখানে পে করে লাঞ্চ অথবা যে কোনো কিছু আপনারা খেতে পারবেন। ওদের রেস্টুরেন্টের ডেকোরেশনটাও খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। তো আমরা এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে বসলাম। তো ওদের যে মেনুটা ছিল সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রতিটা মানে সব কিছু আপনারা এখানে পাবেন, চাইনিজ, থাই, যে কোনো খাবার এখানে আছে উইথাউট বাঙালি খাবার। তো ওদের প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। প্রাইসটা যদি একটু কম রাখা হয় আমার কাছে মনে হয় ভালো হবে। ওদের একটু বেশি প্রাইস ছিল, প্রতিটা জিনিসেরই প্রাইস ওভার ছিল। তো আমাদের প্যাকেজের সাথে সেট মেনু ছিল। তো এই যে সেট মেনুটা, তো এটার সাথে একটা ড্রিঙ্কসও ইনক্লুড ছিল। তো খাবারটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর যেহেতু প্রচুর ক্ষুধা লেগেছিল তাই মজাই লেগেছে। তো ব্লগটা এই পর্যন্তই। নেক্সট পার্টের জন্য অবশ্যই ওয়েট করবেন, অনেক মজার মজার এক্সাইটিং জিনিস ওয়েট করছে।